Hello viewers, welcome back to my channel once again. Viewers, প্রত্যেক দিনের মতো আজকেও তোমাদের সামনে 31শে জুলাই 2024-এর ডেইলি কারেন্ট অ্যাফেয়ার্স নিয়ে এসেছি, যা আগত তোমাদের বিভিন্ন প্রতিযোগিতামূলক পরীক্ষার জন্য খুবই সহায়ক হবে। ভিডিওটি শুরু করার আগে ভিউয়ার্স, যারা যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেনি, তোমরা চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে। তাহলে দেরি না করে আজকের 31শে জুলাই 2024-এর টপ 10 এমসিকিউগুলি কি কি রয়েছে সেগুলি দেখে নেব। কোয়েকশন নাম্বার 1-এ রয়েছে, Small Industries Development Bank of India এর সিএমডি হিসেবে কাকে নিযুক্ত করা হয়েছে? অপশানে দেওয়া রয়েছে মনোজ মিত্তাল, ডিকে মুরালি, অনুপম মিত্তাল, প্রকাশ কুমার। এখানে সঠিক উত্তর হয়ে যাবে মনোজ মিত্তাল। Next question, question number 2, ভেনেজুয়েলার প্রেসিডেন্ট পদে তৃতীয়বার পুনর্নির্বাচিত হলেন কে? অপশনে দেওয়া রয়েছে Edmundo Gonzalez, Nicolas Maduro, Javier Bertucci, Ronaldo Quijada. এখানে কারেক্ট আনসার হয়ে যাবে Nicolas Maduro. Next question, question number 3, কোন রাজ্যের নতুন রাজ্যপাল হিসেবে নিযুক্ত হয়েছেন জিষ্ণু দেববর্মা? ভিউয়ার্স, কোয়েকশনটি সবারই জানার কথা। কোন রাজ্যের নতুন রাজ্যপাল হিসেবে নিযুক্ত হয়েছেন জিষ্ণু দেববর্মা? অপশনে দেওয়া রয়েছে ঝাড়খণ্ড, বিহার, তেলেঙ্গানা, ত্রিপুরা। কারেক্ট আনসার হয়ে যাবে তেলেঙ্গানা। Next question, question number 4, 14 East Asian Summit Foreign Ministers Meeting কোথায় অনুষ্ঠিত হয়েছে? অপশনে দেওয়া রয়েছে Vientiane, New York, London, New Delhi. Correct answer হয়ে যাবে ভিয়েনটিয়েন, লাওসে। নেক্সট কোয়েকশন নাম্বার 5, কোন মন্ত্রণালয় Steel Import Management System 2.0 portal চালু করেছে? অপশনে দেওয়া রয়েছে কৃষি মন্ত্রণালয়, বিদ্যুৎ মন্ত্রণালয়, ইস্পাত মন্ত্রণালয়, বিজ্ঞান ও প্রযুক্তি মন্ত্রণালয়। এখানে কারেক্ট আনসার হয়ে যাবে ইস্পাত মন্ত্রণালয়।
এরপরের প্রশ্ন, Formula One Belgian Grand Prix 2024 জিতলেন কোন দেশের motor racing car driver Lewis Hamilton? অপশনে দেওয়া রয়েছে ইংল্যান্ড, অস্ট্রেলিয়া, মেক্সিকো, মোনাকো। এখানে কারেক্ট আনসার হয়ে যাবে England. Next question number 7, Jamsetji Tata powerful learnings for corporate success বই লিখলেন কে? অপশনে দেওয়া রয়েছে আর গোপাল কৃষ্ণান, হরিশ ভাট, উভয়ই, কেউই নন। কারেক্ট আনসার হয়ে যাবে উভয়ই। নেক্সট কোয়েশ্চেন নাম্বার 8, কোথায় প্রথমবার ইন্ডিয়া হাউস উদ্বোধন করা হয়েছে? অপশনে দেওয়া রয়েছে London, Paris, New York, Jakarta. Correct answer হয়ে যাবে প্যারিস, অর্থাৎ ফ্রান্সে প্রথমবার ইন্ডিয়া হাউস উদ্বোধন করা হয়েছে। নেক্সট কোয়েশ্চেন নাম্বার 9, 2025 সালের পুরুষদের টি-20 এশিয়া কাপ কোন দেশে অনুষ্ঠিত হবে? অপশানে দেওয়া রয়েছে বাংলাদেশ, ভারত, পাকিস্তান, শ্রীলঙ্কা। সঠিক উত্তর হয়ে যাবে ভারত। ভিউয়ার্স, আজকের সর্বশেষ প্রশ্নটি দেখে নেব। প্রশ্ন নাম্বার 10, টেস্ট ক্রিকেটে 12,000 রান পূর্ণ করা সপ্তম ব্যাটসম্যানকে? অপশানে দেওয়া রয়েছে Ben Stokes, Steve Smith, Joe Root, Chris Gayle. সঠিক উত্তর হয়ে যাবে জো রুট। ভিউয়ার্স, আজকের জন্য এখানেই বিদায় নিচ্ছি। দেখা হবে পরবর্তী ভিডিওতে।